আচ্ছা, স্কুল ভালো লাগে না বাড়িতে গিয়ে থাকতে ভালো লাগে? স্কুলটা দেখে স্যার মানে সম্পূর্ণ আপ্লুত হয়ে গেলাম স্যার। আপনাকেও ডেকে আনলাম যে স্যার আপনিও এসে স্কুলটা একবার দেখুন। নমস্কার, আজকে আপনারা তো জানেনই আমার একটা কিচেন গার্ডেনের ভিডিও খুবই ফেমাস হয়েছিল। তারপর আমি ভাবলাম যে একটা ফেমাস স্কুলে গিয়ে ওই স্কুলের সম্পূর্ণ সারাউন্ডিংসটা আপনাদের সামনে তুলে ধরা উচিত বা দরকার, সবাই যাতে আমরা বুঝতে পারি, দেখতে পারি আমাদের স্কুলের পরিস্থিতি এবং পরিকাঠামো কতটুকু ডেভেলপ হয়েছে। তার জন্য আমি আজকে চলে আসলাম স্বনামধন্য একটি স্কুল, যেটার নাম হলো আপনারা দেখতে পাচ্ছেন SABROOM জুনিয়র বেসিক স্কুল, বা আমি যেটা শুনেছি SABROOM মডেল স্কুল নামে এটা বেশি পরিচিত। তো এই আর এখন পরীক্ষা পিরিয়ড নেই, তার জন্য সময়ও আছে এবং সুবিধাও আছে, স্টুডেন্টদেরকেও কোনো ডিস্টার্ব হবে না, তার জন্য আমি ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। নমস্কার, চলুন আসুন দেখি। তো আজকে আমরা চলে আসলাম SABROOM জুনিয়র বেসিক স্কুল বা সাবরুম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এখানে তো স্কুলে প্রবেশ করতেই দেখি যে আমার মানে মন খুব উৎফুল্ল হয়ে গেছে। আমি যা যা দেখতে পারছি আপনারাও দেখতে পারছেন। দেখেন এখানে স্কুলের এন্ট্রিতে দেখা যাচ্ছে স্টুডেন্টদের জন্য মানে প্লে গ্রাউন্ড, যেটা মানে খেলার যে সামগ্রী এখানে দেখা যাচ্ছে। মানে স্টুডেন্টরা খুবই আনন্দ উল্লাসের সাথেই এখানে স্কুলে এনজয় করতে পারে আশা করি। চলুন আসুন দেখি কি পয় পরিষ্কার। দেখুন প্রথমে দেখে নিন কি পয় পরিষ্কার। এখন আমি স্টাফ রুমে প্রবেশ করব, তো দেখি স্যার কি বলে, যদি স্যার পারমিশন দেয় অবশ্যই ভিডিওটা করব। Hello sir, myself Sujit Bhowmik. আমি স্যার আপনাদের স্কুলটার আগে নাম শুনেছি, মানে খুব পছন্দ আমার স্কুল, আপনাদের স্কুল প্রাঙ্গণ। তার জন্য আমি একটা ছোট ভিডিও বানাতে আসছি। এখন তো পরীক্ষা নেই, তার জন্য একটু চাপও কম, তার জন্য ভাবলাম যে আপনাদেরও ডিস্টার্ব হবে না, আমিও ভিডিওটা বানাচ্ছি। তো স্যার আপনার নামটা কি স্যার?
আমার নাম সমীর রোশন।
আচ্ছা, আর আপনি এখানে?
আমি এখানে মানে প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত।
Okay sir, okay okay. তো এটা আপনাদের, চলুন আমাকে একটু স্কুলটা যদি দেখিয়ে দেন স্যার।
ঠিক আছে, আপনার আমি ঘুরে দেখাচ্ছি আমি।
Okay sir, okay.
এটা নিয়ে এটা আমাদের সাথে
এটা আপনাদের স্টাফ রুম না স্যার? বাহ, খুব সুন্দরভাবে সুসজ্জিত স্যার, আমি যদি দেখতে পাই। স্যার এখানে দেখছি যে you are under CCTV surveillance, মানে আপনাদের এখানে সম্পূর্ণ স্কুলে সিসিটিভি
সমস্ত প্রত্যেকটা ক্লাসেই আমাদের সিসিটিভি আছে, সেটিং করে নেওয়া আছে প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেক ক্লাসে আছে, প্রত্যেক ক্লাস এবং আমাদের রান্নার রুম সবখানেই রান্নাঘরও আছে আমাদের হোস্টেলে, হোস্টেলও আমাদের হোস্টেল আছে স্যার, হোস্টেল ব্যবস্থা আছে স্যার।
প্রত্যেকটা ক্লাসে? আচ্ছা আচ্ছা, রান্নাঘরও? আচ্ছা, এখানে কি হোস্টেলও আছে স্যার? মানে স্টুডেন্টদের থাকার ব্যবস্থাও আছে? বাহ স্যার, কি মানে কি ভালো লাগছে। এখানে আপনাদের স্টাফ রুমটাও স্যার এতভাবে সুসজ্জিত, মানে কেউ যদি প্রবেশ করে তাহলে ওরা বুঝতে পারবে যে একটা মডেল স্কুল কি রকম হওয়া দরকার স্যার। এই স্কুলটা স্যার কবে এস্টাবলিশড হয়েছে? এখানে
এটা ছিল ইয়েতে আমাদের 1948
এস্টাবলিশড 1948-এ না স্যার? এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা আছে না স্যার?
দেওয়া লেখা আছে, 1948
এখানে আপনাদের টিচারদেরও সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টুডেন্টদের ক্যাটাগরিও সম্পূর্ণ দেওয়া আছে। চলুন স্যার একটু দেখি, আসুন।
স্যার, আপনাদের ক্লাসরুমে ঢুকতেই আমি একটা জিনিস এক নজরে দেখেছি স্যার। এটা যদি আপনাদের স্কুলটা যদি আমি এক নজরে একটু দেখতে চাই তাহলে স্যার এখানে এক নজরে আমি দেখলাম যে কৃমিনাশক দিবস পালন করা হচ্ছে, ভূমিকম্প মহড়া শেখানো হচ্ছে, তারপর প্রাকৃতিক বিপর্যয়ের মহড়া, স্বাধীনতা দিবসে ভারত মাতা প্রদর্শনী, ফল বিতরণ, বিদ্যালয় মাঠ ছাপাই, মানে সবগুলা, মানে এতে দেখা যায় যে আপনারা আপনাদের স্কুলের যে মানে স্মরণীয় দিনগুলা এখানে প্ল্যান করে রেখে দেন। স্যার,
প্রতি মানে প্রথম শনিবার এবং থার্ড শনিবার এই দুদিনে ভূমিকম্পের মহড়া দেওয়া হয়, প্রত্যেক সপ্তাহে দেওয়া হয়।
প্রত্যেক সপ্তাহে দেওয়া হয়। আচ্ছা
দ্বিতীয় সপ্তাহ শনিবার, তৃতীয় চতুর্থ শনিবার সাহিত্য সভা প্রত্যেক সপ্তাহে
আচ্ছা, প্রথম এবং তৃতীয় শনিবারে আপনাদের প্রাকৃতিক বিপর্যয়ের উপরে মহড়া দেওয়া হয়।
প্রাকৃতিক বিপর্যয়ের উপরে মহড়া দেওয়া হয়।
ওকে ওকে। আর দ্বিতীয় আর চতুর্থ সপ্তাহে শনিবারে, বাহ, এটা তো খুব ভালো লাগলো স্যার।
সাহিত্য সভা, সাহিত্য সভা,
আমার স্কুলেও এটা করার চেষ্টা করবো স্যার। আর স্যার এখানে যদি আমি দেখতে পাই, এখানে ফায়ার,
হ্যাঁ, ফায়ার এক্সিস্ট আমাদের
আচ্ছা আচ্ছা, মানে এখানে যদি আগুন অগ্নি নির্বাপক যেটাকে, ওইটা কি স্যার মানে স্টুডেন্টদেরকে, বড় স্টুডেন্টদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়?
অগ্নি হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া আছে অলরেডি, দেওয়া আছে,
দেওয়া আছে অলরেডি। বাহ স্যার, একদম মন খুলে বলতে পারেন, কারণ আপনাদের এত সুন্দর স্কুল, এখান থেকে দেখেও তো স্যার অনেক
দেওয়া আছে একদম। এটা হ্যাঁ, অনেকগুলি আমরা প্রতি মানে প্রত্যেক মাসের প্রথম শনিবার এবং তৃতীয় শনিবার এইটার উপরে আমরা মানে প্রত্যেকবারই ট্রেনিং দেওয়া হয়। এবং কিভাবে ভূমিকম্প হলে পরে কিভাবে ক্লাস থেকে বেরিয়ে হয়, কিভাবে থাকতে হয়। প্রথমে টেবিলের মধ্যে হাতে মাথার মধ্যে হাত দিয়ে তোমরা থাকো, যদি মানে বিভিন্ন একটা কর্নারে থাকবে, তারপরে দেখা যাবে যখন ইয়ে হয়ে গেছে তখন আস্তে করে সবাই মাঠে বেরিয়ে যাবে।
একদম একদম সম্পূর্ণটা মহড়ার মাধ্যমে।
এইভাবে দেওয়া হয়।
চলেন স্যার, আমি মানে একটা ক্লাসরুম দেখান যদি, যেটা আপনাদের পছন্দ স্যার। আমরা এখন এখানের একটা ক্লাস শ্রেণীকক্ষ দেখব। মানে এটা দেখে তো এমন মনে হচ্ছে, মনে হয় কোনো সায়েন্স সিটিতে চলে আসছি স্যার। স্যার এত সুন্দর আপনাদের ক্লাসরুম এটা স্যার।
এটা আমাদের পঞ্চম শ্রেণীর ক্লাস, পঞ্চম শ্রেণীর ক্লাস এটা
আচ্ছা, এটা এত সুন্দরভাবে সুসজ্জিত।
সুন্দর। এটা আমাদের প্রত্যেকটা ক্লাসে এইভাবে আমরা সাজানো আছে, প্রত্যেকটা ক্লাসে আপনারা ঘুরে দেখেন, প্রত্যেকটা ক্লাসে এইভাবে মানে টিচিং এর যেটাকে বলা হয়, বিভিন্ন ছেলেরা এখান থেকে অনেক কিছু জানতে পারে। সৌরজগতের কটা গ্রহ আছে,
আমি আপনাদের ক্লাসরুমে প্রবেশ করে স্যার ওই রকমই একটা দৃশ্য দেখতে পাচ্ছি স্যার। বাহ, সম্পূর্ণ ক্লাসরুম। আপনারা সত্যি স্যার, মানে অন্য অন্য অনেক স্কুল আছে স্যার যেখানে নাকি মানে ক্লাসরুম এত একটা মনোহর হয় না, মানে বিদ্যাদায়কের জন্য। আমি তো অবশ্যই সবাইকে বলবো, আপনারা অবশ্যই আপনাদের ক্লাসরুমগুলোকে অন্তত স্টুডেন্টরা যাতে মানে মনোহর দৃষ্টিতে দেখতে পারে, ওরা যাতে খুব মানে ক্লাসরুমে প্রবেশ করে যাতে খুব খুশি উৎফুল্ল হয়, ওই রকম একটা ক্লাসরুম দেওয়ার চেষ্টা করবেন স্যার। এখানে এটা দেখতে পাচ্ছি, এখানে এটার মাধ্যমে কি স্যার প্রেজেন্টেশন দেওয়া হয়?
প্রেজেন্টেশন দেওয়া হয় sir, Presentation দেওয়া
Okay sir, okay.
ওইটা মানে আপনারা মানে ওইটাতে কবে করান স্যার? হ্যাঁ হ্যাঁ
এটাতে আমরা প্রত্যেকটা ইয়েতেই দেওয়া হয়, প্রত্যেকটা শনিবারে এবং প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন মহড়াগুলিতে যা দেওয়া হয় আমাদের, যে সাহিত্য সভার ইয়েগুলি, তারপর অগ্নি বিভাগ, বিভিন্ন ইয়েগুলি মহড়াগুলি দেওয়া হলে এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়, মানে এখান থেকে দেখানো হয়।
হ্যাঁ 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 আগে হুম ও বাহ, এখানে সুইচ অন করলে এটা চলতে থাকে, তারপর ব্লুটুথ দিয়ে কানেক্ট করে।
অন করলে মানে ইয়াটা, হ্যাঁ, ব্লুটুথ দিয়ে কানেক্ট করে মানে প্রেজেন্টেশনটা এখান থেকে করানো হয়।
বাহ স্যার, এই ক্লাসরুমের জন্য আমি কি বলবো স্যার, মানে খুবই খুবই মানে ভালো লাগলো স্যার আপনাদের এই ক্লাসরুম। আমাদের দুলাল স্যারও চলে আসছে। তো দুলাল স্যার দেখুন কি সুন্দর ক্লাসরুম, আপনি লক্ষ্য করেছেন? দেখেন মানে সত্যি মনোহর। হ্যাঁ, মানে আমি এই স্কুলটা দেখে স্যার মানে সম্পূর্ণ আপ্লুত হয়ে গেলাম স্যার। আপনাকেও ডেকে আনলাম যে স্যার আপনিও এসে স্কুলটা একবার দেখুন। এখন আমাদের হ্যাঁ এখানে আমি school সারাউন্ডিংটা একটু দেখছি, কি সুন্দরভাবে সুসজ্জিত। এখানে যেমন এখানে দেখা যায় তারা ABCD alphabet হতে সবকিছু লেখা, খুব সুন্দরভাবে আর্ট করে লেখা সম্পূর্ণরূপে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে, যেমন এখানে একটা মানব চিত্রের মধ্যে সম্পূর্ণ কিছু লেখা। এখানে আমাদের ত্রিপুরার মানচিত্রটা সুন্দরভাবে লেখা, জেলা, তারপর আমাদের সাব ডিভিশনগুলা। এখানে দেখা যাচ্ছে যে রেইনবো আঁকা, কি সুন্দর ওদের বাদ্যযন্ত্র। মানে এটা তাদের একটা কমিউনিটি হল, যে হলে নাকি মানে হলটাও খুব সুন্দরভাবে সুসজ্জিত। মানে school প্রাঙ্গণটা এত সুন্দর, মানে কি বলবো। এভাবে দেখুন কিভাবে সুন্দর সুন্দর চিত্রের মাধ্যমে স্কুলটা পরিবেশিত হলো। এখানে মানে কি বলবো, সম্পূর্ণ স্কুলের সারাউন্ডিং খুব সুন্দর লাগলো। এখানে খেলার বিষয় আছে। স্যার, স্যারকে বলি যে স্যার একটু মিড ডে মিলের জায়গাটা যদি দেখতে চাই স্যার। হ্যাঁ, সবাইকে দেখাতে চাই স্যার। স্যার এটা হ্যাঁ হ্যাঁ, না না লাগবে না, লাগবে না, এটা আপনাদের MDM এর জায়গা না স্যার? খুব নিট অ্যান্ড ক্লিন স্যার। আর ওনাদেরকে তো মানে ওনারা কি সবসময় এভাবে ড্রেস আপে থাকে স্যার?
সবসময় থাকে
আমি আরেকবার যখন আসছি তখন কিন্তু ওনারা মানে এরকম ড্রেসেই ছিল স্যার।
না, সবসময় এগুলো মায়ের মাথার ক্যাপ এবং অ্যাপটপ সবসময় করে থাকে তারা।
বাহ, এটা কি স্যার মানে প্রথম থেকে এরকম চলছিল না স্যার?
প্রথম থেকে এরকম চলছে।
বাহ, ওনারা মানে
ক্যাপটা তো করানো থাকে এই কারণে, যাতে কুকুর যাতে আমাদের খাবার যাতে না পড়ে, জন্য এটা করা।
অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আবার আমরা ওইটা একটা ডাকনা দিয়ে রাখতে দিবা।
একদম একদম সবকিছু ডেকে ডেকে মানে খুব সুন্দরভাবে বাড়ি ঘরের মতোই।
হ্যাঁ, এখন তো ধর না স্যার, এখন তো লামাইছি, লামাই রাখতে এরপর আবার ডাকনা দিয়ে রাখতে দিবার সময় ওগুলো এই ডাজরি আছে, এই গামলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যা চান স্যার সবকিছু এনে দেন না, কোনো কিছুর কমতি রাখে না, না সব পান না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, আমরা কোনো অসুবিধা হয় না।
বাহ, ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের এখানে আপনার অন্যান্য পাবলিক স্কুল আমাদের এখানে প্রতি মানে মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমরা আমাদের ডিম খাওয়ানো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, অনেক সময় কষ্ট হয়, কিন্তু সেটা আমরা ম্যানেজ করে নিয়ে যাই। আমরা প্রত্যেক সপ্তাহে
হ্যাঁ
ওই তো আজকে হয়েছে মাশরুম
খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবজির দিন আছে, মাশরুম হয়েছে, মাশরুম হয়েছে, আলু দিয়ে আলু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর স্যার খাওয়ার জায়গাটা যদি একটু দেখতে,
হ্যাঁ, চলুন খাবারটা এখান থেকে শুরু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া এখান থেকে শুরু খাওয়া দাওয়া।
এখান থেকে না স্যার? আচ্ছা, বাহ, মানে এত পয় পরিষ্কার স্যার, মনে হচ্ছে তো মানে কোনো একটা বাড়িঘরের একটা বড় একটা মানে প্লেসের মতো স্যার, এত নিট এন্ড ক্লিন। এগুলা স্যার পয় পরিষ্কার কে করে?
আমাদের যে রান্নার যে লোক আছে তারা রান্না দিলে খাওয়ার শেষে সুন্দর করে পরিষ্কার করে।
হ্যাঁ, রান্না দিদিরাই করে নেয় না? একদম নিট এন্ড ক্লিন স্যার, মানে যে কেউ এখানে চলাফেরা করতে পারবে, মানে এই একটু মানে নোংরামির কিছু নেই স্যার। আমি তো হঠাৎ করে চলে আসছি, এমন না বলে আমি আসবো বা ভিডিও করবো দেখে এমন না স্যার, এত পরিষ্কার পরিচ্ছন্ন।
না না
বাহ স্যার, মন আপ্লুত হয়ে গেছে স্যার সত্যি আপনাদের।
না, সবসময় এরকমই থাকে, সবসময় এরকমই থাকে।
স্যার আমি শুনেছি আপনাদের এখানে হোস্টেল মানে থাকার ব্যবস্থা আছে স্যার, ওইটা একটু দেখিয়ে দেন।
ব্যবস্থা
আমরা এখানে আপনাদের টয়লেটও দেখি স্যার, একদম নিট অ্যান্ড ক্লিন না?
টয়লেট আছে, টয়লেটও নিয়ে টয়লেট আমাদের
এটা প্রায় স্কুলে স্যার থাকে না, মানে নিট অ্যান্ড ক্লিন থাকে না স্যার। আমি যতটুকু দেখতে পাচ্ছি খুবই নিট অ্যান্ড ক্লিন স্যার, বাড়ি ঘরের মতো। এখন আমরা যেটা দেখব এই স্কুলের সবচেয়ে আকর্ষণ, সেটা হলো রেসিডেন্সিয়াল স্পেশাল ট্রেনিং সেন্টার। আচ্ছা আমি হোস্টেল বলছি না, এখানে লেখা আছে রেসিডেন্সিয়াল স্পেশাল ট্রেনিং সেন্টার না? ওকে, আমি এখানে দেখি, বাহ,
সব ওইখানে গেছে গাড়ি।
আচ্ছা রেসিডেন্সিয়াল স্পেশাল ট্রেনিং সেন্টার রাখা হয়েছে না স্যার? এখানে মানে স্টুডেন্টরা থাকে, কারা থাকে স্যার একটু বলবেন যদি?
স্টুডেন্টরা এখানে মানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন যারা আছে, হারবাতুলি আছে, তারপরে চিতাবাড়ি আছে, শঙ্কর আছে, শঙ্কর মঠ, শ্রীনগর শঙ্কর, বিভিন্ন এলাকার স্টুডেন্টরা এখানে, প্রত্যন্ত এলাকার স্টুডেন্টরা এখানে আসা না, এখানে মানে কন্টিনিউ থাকে তারা।
মানে প্রত্যন্ত এলাকা থেকে যারা যারা আসা যাওয়া, শুধু এসটিরা না জেনারেলও থাকতে, সবাই সবাই থাকতে পারে যাদের সমস্যা আসতে যেতে বা
না না, এসটি না, জেনারেল সব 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 থাকতে পারে অবশ্যই, বিশেষ করে এসসি এবং এসটি, এসসি এবং এসটি।
এসটিদের। আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা স্যার, খুব সুন্দর। এবং এগুলা তারাই নিট অ্যান্ড ক্লিন করে রাখে, আর তাদের গাইডার টিচারও আছে।
হ্যাঁ, তারা নিয়ে নেবে। আছে গাইডের টিচার আছে, ওই যে গাইডের টিচার।
আচ্ছা আচ্ছা, উনি না?
হ্যাঁ, উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম আপনার দাদা?
আমার নাম রনি দে।
রনি দে না? আপনি ওদেরকে দেখুন না তো, বাচ্চারা তো স্যার দুষ্টামি খুব করে, তো আপনি কিভাবে সামাল দিতে অসুবিধা হয় না?
হ্যাঁ, হয়, মাঝে মধ্যে হয়, কিন্তু আমাদের দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে মানে সবাই মানে না?
হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you.
না, আমি তো প্রতিদিন আসি, প্রত্যেকদিন আমি সন্ধ্যার সময় আসি,
প্রত্যেকদিন আসুন না স্যার? আচ্ছা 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 আচ্ছা, এসে অবজার্ভ করে চলে যান না?
প্রত্যেকদিন আসি। অনেক হ্যাঁ, অর্ধেক করে অনেক কথাবার্তা বলে যায়, বিভিন্ন ধরনের যেখানে যেটা দরকার হয় ক্লাস করার জন্য ওটা দেখাই দিই প্রতিদিনই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি কেউ অসুস্থ ফিল করে তখন হসপিটালে বা ওইখান থেকে ডাক্তারবাবুরা আসেন?
হসপিটালে নেওয়া হয়। না না, আমরা নিয়ে যাই, আমরা সঙ্গে সঙ্গে করে আমরা সঙ্গে সঙ্গে নিয়ে যাই। ডাক্তারবাবু এখানে আসে না, হাসপাতালে আমরা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চলুন ওইখানে দেখি অনেক স্টুডেন্ট আছে। ওরা কি জুতা বাইরেই রাখে না স্যার সব সময়?
হ্যাঁ, জুতা সবসময় বাইরে রাখে,
ওইটাই স্যার।
জুতা সবসময় বাইরে রাখে।
Good morning sir. ওরা মানে এখন কি স্যার মানে school টাইম দেখে ওরা ড্রেস আপে আছে নাকি মানে school টাইমের পরে ওরা নর্মাল ড্রেসে চলে যাবে না?
Sit down, sit down. না, school টাইমের পরে এখন মানে school টাইম যেহেতু সেহেতু school ড্রেস আপ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আজকে বিশেষ করে আজকে হলো 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, তো ওদেরকে দিয়ে আমরা লাইনে অনেক কিছু ইয়ে করে দিয়েছিলাম এদের, হ্যাঁ প্রোগ্রাম করেছে, এই জন্য আজকে ওদের পরীক্ষা যেহেতু নেই, ওদের 3, 4, 5 পরীক্ষা নেই যেহেতু ওদের ক্লাসও নেই, কিন্তু আমরা আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, ওই জন্য এদেরকে মানে ড্রেস আপ করে আমরা বিভিন্ন ধরনের একটা ছোটখাটো একটা অনুষ্ঠান করিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম করেছিলেন, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তাহলে স্টুডেন্টরা এত বাধ্যগত স্যার, আমি এতক্ষণ বাইরে ছিলাম, কোনো দুষ্টামি নেই।
না, এরা একদম সবসময় এইভাবেই থাকে, এইভাবে শেখানো হয়েছে স্যার, এইভাবে শেখানো হয়েছে।
আচ্ছা, তোমরা মানে এত বাধ্যগত স্টুডেন্ট তোমরা, তোমার তো সবাই ভালো আছো? আচ্ছা, তো তোমরা পড়াশোনা করো না? তোমাদের মানে বাড়ি ঘরে যাওনি বা বাড়িঘর থেকে মা বাপরা আসেনি? আচ্ছা, school ভালো লাগে না বাড়িতে গিয়ে থাকতে ভালো লাগে? স্কুলে থাকতে ভালো লাগে, বাহ। তো পড়াশোনা করবে ভালো করে। আচ্ছা, এখন তোমরা পড়াশোনা করছো না? ঠিক আছে, তোমাদের বই থেকে তো বলবো না, আমি দুইটা তিনটা কোশ্চেন জিজ্ঞেস করে দেখি অ্যান্সার দিতে পারো কিনা। বলবো? আচ্ছা, সবাই একসাথে বলবে যদি পারো, ওকে? বলো তো আমাদের দেশের নাম কি? বাহ। আচ্ছা, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? আচ্ছা, বাহ। বল, আমরা কোন রাজ্যে বাস করি? বাহ, আমরা যে রাজ্যে বাস করি ওই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? কি? আচ্ছা, তোমরা দেখেছো ওনাকে? কোথায়?
আমাদের স্কুলে এসেছে, আমাদের স্কুলে স্যার অনুষ্ঠান করেছে, আমাদের স্কুলেই।
ও তোমাদের, আচ্ছা আচ্ছা, ও তার জন্য ওরা মানে দেখেছে বলেছে আমি।
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী অনেকক্ষণ ছিল, 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত স্যার এখানে আমাদেরকে আমাদের সমস্ত স্টুডেন্টের সঙ্গে সময় দিয়েছে, এখানে একটা অনুষ্ঠান ছিল স্যার।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে স্যার, ওকে। তোমরা খুবই ভালো লাগলো তোমাদের এভাবে ডিসিপ্লিন মেনে তোমরা পড়াশোনা করছো, মানে খুব ভালো লেগেছে। ঠিক আছে, তাহলে ভালো করে পড়াশোনা করো, থাকো, টাটা। ওকে, ভালো থাকো, হ্যাঁ সবাই। ওকে, তো স্যার ধন্যবাদ আপনাকে, আমরা চলে যাচ্ছি স্যার।
ঠিক আছে,
আমি এই ভিডিওটা দিতে পারি তো স্যার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি দিতে পারেন।
অ্যাকচুয়ালি স্কুলে মানে।